রাজা প্রথম গোলটা কিন্তু রাজা করেছে, ভালো বল ডোডোস ডোডোস ডোডোস, গোল আসতে পারে এন্ড গোল ডোডোস। প্যানিস প্যানিস প্যানিস, ওরে প্যানিস, প্যানিসের ভেলকি শুরু হয়, ওরে প্যানিস, প্যানিসের ভেলকি শুরু হয়, গোল হতে পারে এন্ড গোল ডোডোস, what a goal, goal ডোডোস, গোল হলো কিন্তু, গোল হতে পারে এবং গোল, গোল হলো কিন্তু একটা, শোধ হলো একটা গোল কিন্তু। আবারও Raja, good ball and goal ডোডোস, গোল আসতে পারে, গোল আসতে পারে and goal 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 Raja, গোল আসতে পারে, Abu Sufian again goal, again goal, goal Raja, Raja Seth গোল করলো, রাজা শেঠ খুব সম্ভবত খেলার শুরুতেই কিন্তু গোল হলো একটা, রাজা শেঠের দেওয়া গোলে কিন্তু টিম আপাতত এগিয়ে রয়েছে। রাজা শেঠ 11 এবং HS paint ধুলাগড়ি কিন্তু আপাতত এগিয়ে গেল, রাজা গোল করলো, রাজা শেঠ। কর্নার থেকে দেখার মতো গোল হলো কিন্তু, দেখার মতো গোল হলো, দুর্দান্ত গোল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু, গোল পরিশোধ হয়ে গেল, দুর্দান্ত গোল পরিশোধ করলো কিন্তু। খেলার ফলাফল বিডিআর বয়েজ কিন্তু গোল পরিশোধ করলো, HS paint ধুলাগড়ি কিন্তু আপাতত এগিয়ে ছিল, তবে সেই গোল কিন্তু পরিশোধ করে দিল বিডিআর বয়েজ। ফরেনার প্লেয়ারটা কিন্তু গোলটা খুব সম্ভবত শোধ করলো। ফাউল, কারা, ও কারা ভালো শট করেছিল, কারা মুখো ভালো, রাজা সেখান থেকে তুহিন সম্ভবত, আবু সুফিয়ান থ্রো করে দিল।
রাজা প্রথম গোলটা কিন্তু রাজা করেছে, ভালো বল ডোডোস, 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 গোল আসতে পারে অ্যান্ড গোল ডোডোস, অ্যান্ড গোল ডোডোস, ডোডোস কিন্তু গোল হলো।
ভাই দর্শক ভাই কেউ মাঠে নামবেন না, দর্শক ভাই মাঠে নামবেন না, প্লিজ দর্শক কেউ মাঠে নামবেন না, দর্শক ভাই।
রাজা গোল আসতে পারে, Abu Sufian again goal, goal, again goal,
গোল আবার করে দিলেন আবু সুফিয়ান।
second post দিয়ে সহজ চান্স, গোল তুলে নিল রাজার দেওয়া বল থেকে। অর্থাৎ আরো একটা গোল পেয়ে গেল কিন্তু টিম HS paint, HS paint Dhulaguri আরো একটা গোল পেয়ে গেল। সম্ভবত 3-1 হয়ে গেল খেলার ফলাফল, 3-1। রাজা শেঠ সেকেন্ড পোস্টে ভালো বল বাড়ালো, পুরো আবু সুফিয়ান কিন্তু ফাঁকায় দাঁড়িয়ে ছিল, একদম পুরো সেকেন্ড পোস্টে ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গোল করলো, কোনো ম্যান মার্কিং ছিল না। 3-1 হয়ে গেল খেলার ফলাফল এই মুহূর্তে। গোলটা করলো আবু সুফিয়ান। রাজা শেঠ প্রথমে একটা গোল করেছে, একটা অ্যাসিস্ট করলো, ইভেন দুটো অ্যাসিস্ট করলো রাজা, দুর্দান্ত একটা গোল করলো আর দুটো অ্যাসিস্ট কিন্তু রাজার পা থেকে এলো। ডোডোসকে বলটা ছেড়েছিল রাজা শেঠ, এই বলটাও কিন্তু আবু সুফিয়ান গোল করলো রাজা শেঠের বল থেকে। বল দেখা যাক, তারা একটা গোল পরিশোধ করলে কিন্তু অনেকটাই কামব্যাক করে যাবে। আবারও প্যানিসের পায়ে বল, প্যানিসের পা থেকে আমরা কি কিছু স্কিল দেখবো? জেতার পরে দেখা যায় অবশ্যই প্যানিসের পা থেকে স্কিল, মানে জিতে থাকলে। রাজা থ্রো হয়ে গেল। কারা, কারা থেকে গোলকিপার আবারও ব্যাক পাসে ও রাজা ভালো ট্রাই করেছিল, তো বলটা কিন্তু হাইটটা বেশি ছিল, হাইটটা বেশি ছিল। ওই ফরেনার প্লেয়ারটাই কিন্তু প্রথম গোলটা পরিশোধ করেছে। আবারও ভালো বল, গোল আসতে পারে, গোল আসতে পারে, অ্যান্ড গোল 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 গোল, আবারও গোল হলো কিন্তু। দুর্দান্ত জমে গেছে খেলা। কে করলো গোলটা, শুভঙ্কর নাকি অন্য কেউ? সত্যি ভীষণ ভালো ম্যাচ হচ্ছে কিন্তু, এটা প্রাণবন্ত একটা ম্যাচ হচ্ছে। বিডিআর বয়েজ কিন্তু খানিকটা কামব্যাক করলো, 3-2 হলো খেলার ফলাফল, 3-2। খেলার কিন্তু অনেক সময় বাকি রয়েছে। দুটো প্যানিস বলটা ধরতে পারলো না, এবং এরই সাথে সাথে কিন্তু খেলা শেষ হলো ফার্স্ট হাফের। 3-2 খেলার ফলাফল, 3-2। ভালো খেলা হচ্ছে, জমে গেছে খেলা। দ্বিতীয়ার্ধের খেলা হলো কিন্তু, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো। এই মুহূর্তে কিন্তু HS paint ধুলাগড়ি জিতে রয়েছে 3-2, আর বিডিআর বয়েজ কিন্তু 3-2 পিছিয়ে রয়েছে। বিডিআর বয়েজ কোলড়া। খুব সুন্দর খেলা হচ্ছে কিন্তু, চুনির মাঠে খেলা হচ্ছে, দুর্দান্ত খেলা হচ্ছে। ভালো বল ক্লিয়ার করলো। আবারও ডোডোজ, ডোডোজ থেকে আবু সুফিয়ান, তবে এটা অফসাইড হয়েছে, অফসাইড হয়েছে। আবারও Raja, good ball and goal, Dodoz, Dodoz, আবারও সে রাজা শেঠ, অ্যাসিস্ট করলো রাজা শেঠ, গোল করলো কিন্তু, গোল করলো ডোডোজ, আবারও গোল করলো, জোড়া গোল ডোডোজের, এবং তিন তিনটে অ্যাসিস্ট রাজা শেঠের পা থেকে। 4-2 খেলার ফলাফল এই মুহূর্তে। শুভঙ্কর পাবে বলটা, ও ভালো। সুফিয়ান থেকে প্যানিস, what a lovely.
রাজা, রাজা থেকে ও এলোমেলো শট, প্যানিস থেকে সুফিয়ান, আবারও প্যানিস, ওরে প্যানিস, প্যানিসের ভেলকি শুরু হয়ে গেছে। দাদা দাদা ও বাবু পিছিয়ে আসো। প্যানিস, সুফিয়ান মিসপাস, পল, পল কোথায় রাখলো? মেবি ডোডোজ, প্যানিস, প্যানিস থেকে ডোডোজ, ডোডোজ, প্যানিস, প্যানিস, সুফিয়ান, তুহিন, গুড বল। রাজা থেকে ভালো নামালো, ওটা কিন্তু ব্যাক পাস দেওয়া হয়েছে সম্ভবত, ব্যাক পাস অর্থাৎ ফাউল হয়ে যাবে হয়তো, সেখান থেকে ফাউল দেওয়া হয়েছে। প্যানিস, ফাউল, ডোডোজ, ডোডোজ ভালো মেরে দিয়েছিল বলটা, তো অনেকটা ওয়াইড। প্যানিস বল নিয়ে ছুটছে গতিতে, প্যানিসকে পেছন থেকে যেন তাড়া করছে এবং গিয়ে ধাক্কাটা কিন্তু মারলো, কারণ প্যানিসও বল ছিনিয়ে নিয়েছিল কিন্তু, মানে হাতে লাগতে পারে প্যানিসের, শুয়ে আছে কিন্তু ওখানে। শুভঙ্কর আক্রমণে, এদিকে প্যানিস কিন্তু শুয়ে আছে ওখানে, মাটিতে পড়ে আছে প্যানিস। না, মিস পাস।
241। কারামুখ দূর থেকে শট, গোল আসতে পারতো কিন্তু কর্নার হলো সম্ভবত, না পারলো না কিন্তু জায়গা মতো রাখতে গোলে। Again corner, again corner, গোল হলো কিন্তু, গোল হতে পারে এবং গোল, গোল হলো কিন্তু একটা, শোধ হলো একটা গোল কিন্তু, শোধ হলো একটা গোল কিন্তু। 4-3 হয়ে গেল, 4-3। আরো একটা গোল চলে এলো কিন্তু, বিডিআর বয়েজ গোল করলো, অর্থাৎ 4-3 হয়ে গেল খেলার ফলাফল, 4-3। খেলা কিন্তু জমে গেছে, দারুণ উত্তেজনা রয়েছে ম্যাচে। ভালো শট হবে কি দূর থেকে, ফাউল দেওয়া হলো, ফাউল, ফাউল দেওয়া হয়েছে। বাবু বসো, না রাখতে পারেনি জায়গা মতো, জায়গা মতো রাখতে পারেনি কিন্তু, ফলস হয়ে গেছিল কিন্তু। রাজা আবারও গুড বল রে ডোডোজ, গোল হতে পারে, and goal ডোডোজ, what a goal, goal ডোডোজ, goal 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 goal, আরো একটা গোল, 5-3। দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত ম্যাচ হচ্ছে কিন্তু। এই বলতে বলতে কিন্তু হ্যাট্রিক করলো ডোডোজ, তবে সুফিয়ান বোধহয় লাস্ট গোলটা অ্যাসিস্ট করলো এবং দুর্দান্ত খেলা হচ্ছে। 5-3 খেলার ফলাফল। খেলাটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। কার খেলা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে কিছুটা স্বস্তির নিঃশ্বাস বলতে গেলে।
আবারও ডোডোজ, প্যানিস, রাজা, সুফিয়ান, সুফিয়ান থেকে আবারও, ও না, ভালো ডিফেন্ড করলো, অন the line থেকে গোলটা বাঁচিয়ে দিল কিন্তু। সরাসরি গোলকিপার হাতে বল।
ডোডোজ আর রাজা শেঠ, এই 1.5 মিনিট বাকি আছে, আজ একটা হচ্ছে।
কর্নার হলো, কর্নার হয়েছে,
রাজা শেঠ।
গোল কিক, গোল কিক হয়েছে। সুফিয়ান তাকে চেঞ্জ করা হচ্ছে, যদি কিনা খানিকটা সময় চুরি করে নেওয়া যায় সেই জন্য কিন্তু। এবং এরই সাথে সাথে কিন্তু time up, time up, time up.
mister ডোডোজ, mister ডোডোজ রাজা শেঠ, আপনারা মিস্টার ডোডোজ রাজা শেঠ আপনারা চলে আসুন।
বাপরে, কত দর্শক দেখো।
আজকের খেলার ফলাফল HS ধুলাগড়ি 5।